মাঝে মাঝে মনে হয় তারা কোনো বড় দলের কাছে হয়তো একটু দুর্বল, তারা হচ্ছে তাদেরকে এক্সট্রা সুবিধা দিচ্ছে বড় সংগঠনগুলোর কাছে, তাদেরকে ভয় পাচ্ছে বা কিছু একটা। গত ডাকসু তো ছিল হচ্ছে শুধু ছাত্রলীগের ডাকসু, অন্য যারা ছিল আমরা হচ্ছে যান হাতে নিয়ে তখন প্রচার প্রচারণা চালিয়েছিলাম কোনো রকম। এমনিতে নির্বাচনী পরিবেশ যথেষ্ট উৎসব মুখর, আমাদের স্বতন্ত্র প্রার্থীরা সহ বিভিন্ন দলীয় প্রার্থীরা, প্যানেলের প্রার্থীরা প্রচারণা চালাচ্ছে। তো একটা জিনিস ভালো লাগছে যেটা আমরা গত কয়েকদিন, বিশেষ করে আমি গত কয়েকদিন ধরে বারবার বলে আসছিলাম যে ব্যানার, ফেস্টুন, হ্যান্ড ইয়া যেগুলো আছে আপনার পেনা, এগুলো যেন নিষিদ্ধ করা হয়, শুধু লিফলেটের মধ্যে সীমাবদ্ধ রাখা হয়। তো এটা এতদিন অস্পষ্ট থাকলেও গত সন্ধ্যায় নির্বাচন কমিশন ঘোষণা দিয়ে এটাকে নিষিদ্ধ করাতে আমি খুবই মানে আমি খুশি যে এই জিনিসটা করার কারণে যেটা হবে স্বতন্ত্র প্রার্থীরাও মাঠে সমভাবে একটা লেভেল প্লেয়িং ফিল্ডটা পাবে। তো এই কারণে এখন পর্যন্ত বলবো যে মাঠের অবস্থা ভালো। বাকি কিছু আশঙ্কা তো থেকেই যায়, সেগুলোকে আমরা আশঙ্কা হিসাবে না নিতে চাই। আমরা শিক্ষার্থীদেরকে বলবো ডাকসু নির্বাচন অবশ্যই অবশ্যই হবে ইনশাল্লাহ, সবাই উৎসব মুখর পরিবেশে প্রস্তুতি নিয়ে। গত ডাকসু তো ছিল হচ্ছে শুধু ছাত্রলীগের ডাকসু, অন্য যারা ছিল আমরা হচ্ছে যান হাতে নিয়ে তখন প্রচার প্রচারণা চালিয়েছিলাম কোনো রকম। এটাকে প্রচার প্রচারণা বলে না, কোনো রকম মানে শুধু চেহারা দেখানো, তাও অনেক কষ্টসাধ্য ছিল। সে তুলনায় এবার তো প্রার্থী যে পরিমাণ সেটা দ্বারাই গত নির্বাচনের সাথে পার্থক্য বোঝা যাচ্ছে আর কি। এটা নমিনেশন ফর্ম তোলার সময় থেকে আচরণবিধি লঙ্ঘিত হচ্ছিল, আমরা তো বারবার বলছিলাম। প্রশাসন থেকে এতদিন কিছু বলে নয়, গতকাল থেকে বলছিল যে লিখিত আবেদন মানে লিখিত অভিযোগ দিতে হবে। এখন ব্যাপার হচ্ছে যে নির্বাচন মাঠে এই পরিমাণ আচরণবিধি লঙ্ঘন ঘটতে পারে যে এগুলো নিয়ে লিখিত আবেদন করতে যাওয়া আরেকটা হ্যারাস ব্যাপার। এখানে মানে এটা তো হচ্ছে র্যাপিড অ্যাকশনে যেতে হবে। তো একটা জিনিস ভালো লাগছে যে যারা হলো গতকাল যে ব্যানার, আমি নিজেও একটা লাগিয়েছিলাম শেষমেশ না হয়ে, যে আমার ব্যানারটাও খুলবে, সবারটাই খুলবে, আমার কথা শেষ। আমার নিজেরও লস হয়েছে। আমরা হচ্ছে যে বড় ব্যানার বানানোর জন্য আমাদের ফ্রেম ট্রেম করে ফেলছিলাম, অনেকগুলো ছাপিয়ে ফেলছিলাম, সবগুলো নিষিদ্ধ। যাক, তারপর আমি খুশি যে যে যার যেটা চেয়েছিলাম ওটা হচ্ছে। প্রশাসন একটু আগে আমার সামনেই অ্যাকশন দিতে পাঠিয়েছে যে যেই ব্যানারগুলো আছে বা ফেস্টুনগুলো আছে সেগুলো যেন দ্রুত খুলে ফেলা হয়। তো এই দিক থেকে একটু স্যাটিসফাইড যে ভালো লাগছে যে ইয়া মানে লেভেল প্লেইং ফিল্ডের জন্য তারা চেষ্টা করছেন। আচরণবিধির লঙ্ঘন ব্যাপারটা হচ্ছে যেহেতু প্রতিনিয়ত ঘটবে, এই জন্য প্রশাসনকে বলবো যে আপনারা র্যাপিড অ্যাকশন টিম গঠন করেন, যারা খুব দ্রুত, এটা হতে পারে যে আমাদের স্টেট অফিসের সাথে মিলে বা হচ্ছে আমাদের প্রক্টোরিয়াল বডির সাথে এটা সমন্বয় করে যেন খুব দ্রুতই সিদ্ধান্ত নেওয়া যায়, খুব দ্রুতই অ্যাকশন নেওয়া যায়, এই ব্যবস্থা করলে আশা করি নির্বাচনটা আরও সুষ্ঠু হবে, সুন্দর হবে। গতকাল যেটা ঘটেছে চারুকলায়, সেটার বাহিরে অন্য যেগুলো ধরেন অনলাইনে যে সাইবার বুলিং, ওটা তো প্রশাসন ওনাদের হাতে করারও কিছু নাই। এটা যারা করছে সাইবার বুলিংগুলো খুব কমই ক্যাম্পাসের মধ্যে, বেশিরভাগই ক্যাম্পাসের বাহিরের। তো ক্যাম্পাসের মধ্যে যারা, তাদের ব্যাপারে যদি তারা তড়িৎ সিদ্ধান্ত নিতে পারে, যেমন গতকালের ঘটনায় যখন শিবির যেহেতু এখানে অভিযোগ দাখিল করেছে এবং তারা কয়েকজনকে চিহ্নিতও করেছে বলেছে, তো আমি এটাকে একেবারে পুরোপুরি হিজাবের উপর আক্রমণ বলবো না। কালকে যেহেতু তারা তাদের কয়েকজন প্রার্থীর, ছেলে প্রার্থীদেরকেও তারা ছবি বিকৃত করেছে, তার মানে এটা হচ্ছে তারা সমন্বিতভাবে শিবিরের ব্যাপারে একটা বিদ্বেষ তারা প্রকাশ করেছে। তো সেখানে যেহেতু একজন হিজাবি নারী ছিল, অবশ্যই সেটা আমাদের কনসার্নের ব্যাপার। আমি নিজে বেসিক্যালি আমি নিজে ব্যক্তিগতভাবে লড়াইটা করেছি যারা হিজাবোফোবিয়া বিরুদ্ধে গত দুই তিন বছর যাবত। ফলে এটা আমার জন্য বিগ কনসার্নের ব্যাপার। এই মাত্র আমি একটা ব্যাপার নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে ভোটার তালিকায় যে ছবি, মেয়েদের ছবি যুক্ত হয়েছে, সেখানে একটা আবেদন করা হয়েছে। সে আবেদনের ভিত্তিতে যেসব মেয়েরা তাদের ছবি সরানোর জন্য বলেছে তাদের তালিকা নিয়ে এসে মাত্র জমা দিলাম এবং এখন এটা অনুমোদন করালাম যে যাদের যাদের তালিকা আসছে তাদের ছবি সামনে আর প্রকাশ করা হবে না। তো এই ধরনের উদ্যোগগুলো আমরা নিচ্ছি। তো আশা করি সবগুলো উদ্যোগ যদি সমভাবে এ হয়, আমি নির্বাচন কমিশনকে যথেষ্ট আগ্রহী দেখছি এ ব্যাপারগুলোতে, কিন্তু তারপরেও মাঝে মাঝে মনে হয় তারা কোনো বড় দলের কাছে হয়তো একটু দুর্বল, তারা হচ্ছে তাদেরকে এক্সট্রা সুবিধা দিচ্ছে বড় সংগঠনগুলোর কাছে, তাদেরকে ভয় পাচ্ছে বা কিছু একটা। তা সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো যে আপনারা ভয় পেলে হবে না, আমরা স্বতন্ত্র প্রার্থীরা আছি, স্বতন্ত্র প্যানেলগুলো আছি, আপনারা আমাদের সহযোগিতা নেবেন, কিন্তু আপনাদের যেটা দায়িত্ব, মৌলিক দায়িত্ব, মেরুদণ্ড সোজা রেখে আপনারা এমন একটা ডাকসু উপহার দিবেন যেটা ইতিহাস হয়ে থাকবে। এবং এবার এটা সুযোগ আছে, আমি মনে করি পিছনের কোনো ডাকসু এমন হয়নি। এবার নির্বাচন প্রশাসন বলেন, কমিশন বলেন, আর আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেন, তারা আমাদের বাংলাদেশের ইতিহাস না শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সবচেয়ে সুন্দর একটা ডাকসু উপহার দেওয়ার মতো একটা পরিবেশ আছে। আমরা প্রত্যাশা করব যে নির্বাচন কমিশন শেষ পর্যন্ত সেটা সফল হবে, আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমরা চাই র্যাপিড অ্যাকশন নেবেন, যেখানে যেটা হবে র্যাপিড অ্যাকশন নেবেন, সাথে আমরা শিক্ষার্থীরা আছি ইনশাআল্লাহ। যে আমাকে তো সরাসরি বাধা দেওয়ার সুযোগ নেই, কারণ আমি যে ধরনের ক্যাম্পাসের শিক্ষার্থীদের সাথে যেভাবে জড়িয়ে গেছি বা সবার সাথে যেভাবে আমার সুসম্পর্ক বোঝাপড়া আছে, কেউ সরাসরি বাধা দিবে সাহস কারণ নাই এখন পর্যন্ত। এটা তো ফেসিবাদের আমলেও ভয় পেত, এখন তো আরও ইয়ে অবস্থা। তো যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমাদের কাছে যে জিনিসটা হয় সেটা হচ্ছে একটু বৈষম্যের শিকার হয় নানানভাবে, বিশেষ করে মিডিয়া ভাইরা মন খারাপ করতে পারেন, কিন্তু মিডিয়া হয়তো যারা আমাদের সামনে আপনারা আসেন রিপোর্টার, তাদেরও এটা হাত নাই মিডিয়া হাউসে। যেমন গতকাল একটা ঘটনা আমার কাছে, আমি যদি আপনাকে বলি যে আমাকে কয়েকটা টিভি থেকে টকশোতে ডাকার জন্য একজন ভাই চেষ্টা করছিলেন যে আমাকে যেন ডাকে, তো সে ব্যাপারে মোটামুটি সম্মত হয়েছিল কয়েকটা হাউস থেকে। তো গতকাল ওই ভাই আমাকে রিপোর্ট দিলেন যে ভাই আমি হাউসে বলার পর তারাও রাজি। আমি যখন পরে কল দিলাম তখন আমাকে বলতেছে যে না, এনাদেরকে কাবার দেওয়া যাবে না, এটা আমাদেরকে কঠিনভাবে বলে দেওয়া হয়েছে। তার মানে কোনো কোনো জায়গা থেকে আমাদেরকে চাপিয়ে চাপিয়ে রাখার বা আমাদেরকে মাইনাস করার একটা চেষ্টা করা হচ্ছে। আমি মনে করি এটা আমার শক্তি। আপনারা যত মিডিয়া থেকে আমাকে মাইনাস করার চেষ্টা করবেন অত আমার শিক্ষার্থীরা আমার মিডিয়া হয়ে উঠবে। এবং আমি মনে করি যে এটা আমার শক্তি যে মিডিয়া হাইপের উপর আমি নির্ভরশীল না, আমি একদম শিক্ষার্থীদের উপর নির্ভরশীল। আমি ডোর টু ডোর শিক্ষার্থীদের কাছে যাব বা আমার যে কাজ কাজ আছে, আমার সাথে যারা আছে তাদের মাধ্যমে শিক্ষার্থীদের কাছে আমরা পৌঁছাবো। শিক্ষার্থীরা আমাকে ভালোবাসে, তারা আমার মিডিয়া হয়ে আমাকে ইনশাআল্লাহ ভোটে বিজয়ী করবে। ফলে আমাকে যদি কোনো বৈষম্যের শিকার হচ্ছে, যে হতে হচ্ছে বা করা হচ্ছে, সেটাকে আমি শক্তি হিসেবে রূপান্তরিত করবো ইনশাআল্লাহ। গতকাল আমরা প্রচারণা শুরু করার পর থেকে আমাদের ব্যাপক সাড়া পাচ্ছি। আমরা যাদের কাছে যাচ্ছি সবাই আমাদেরকে যেটাকে বলা হয় আমাদেরকে গ্রহণ করে নিচ্ছে এবং শিক্ষার্থীদের সামনে আমরা মতবিনিময় করছি যে শুধু কেবল যে আমরা ইশতেহার দিব তা না, আপনারা কি ইশতেহার চান, কেমন চান সে ব্যাপারে আমরা কথাবার্তা বলছি। সব মিলে অবস্থা ভালো আলহামদুলিল্লাহ। কেউ আমাকে কেন ভোট দেবে এটা আমি বলে দিতে পারি না, বাট আমি এতটুকু বলতে পারি যে আমি শিক্ষার্থীদের জন্য যথেষ্ট পরিমাণ কাজ করার চেষ্টা করেছি। আমি শিক্ষার্থীদের যে সমস্যাগুলো, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় তো একটা সমস্যা জর্জরিত একটা ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের সমস্যাগুলো সমাধান করার জন্য বিগত পাঁচ ছয় বছর যাবত আমি কাজ করে যাচ্ছি। শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করেছি, নারী শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করেছি। রেজিস্টার বিল্ডিংয়ের সমস্যাগুলো সমাধানের জন্য আমার একটা কাজ এখনো চলমান, একটা বৃত্ত অ্যাপের অনুমোদনের অপেক্ষায় আছে।
জানেন কিনা জানি না। এরপর হচ্ছে ট্রান্সপোর্টেশনের সমস্যা নিয়ে আমি কাজ করছি, একটা বাসের ব্যবস্থা করার চেষ্টা করছি আমি, যেটা হয়তো ইউনিভার্সিটি আমি যদি নির্বাচিত আমি সম্পূর্ণ এটা সমাধান করবো ইনশাল্লাহ। নিরাপত্তা ব্যাপার নিয়ে কাজ করছি। তো আমি যেসব কাজ করেছি এবং এসব কাজের মাধ্যমে শিক্ষার্থীদের সাথে আমার যে পরিমাণ বোঝাপড়া তৈরি হয়েছে বা তাদের কাছে একটা অ্যাকসেপ্টেন্সি তৈরি হয়েছে, হ্যাঁ। এবং আরেকটা ব্যাপার আছে যে আমি দল দলের ঊর্ধ্বে একটা স্বতন্ত্র প্যানেল গঠন করেছি এবং এখানে যারা ক্যাম্পাসে খুব ভালোভাবে কাজ করে, যাদের অ্যাকসেপ্টেন্সে আছে, তাদের মধ্যে আমি মনে করি আমি একটু ভিন্ন, কারণ আমি হচ্ছে দলমতের বাহিরে গিয়ে একদম স্বতন্ত্র প্যানেল, দল নিরপেক্ষ একটা প্যানেল গঠন করেছি এবং আমার যে অ্যাকসেপ্টেন্সিটা সেটা একদম ব্যক্তিগত জায়গা থেকে, স্বতন্ত্র জায়গা থেকে। ফলে শিক্ষার্থীরা যে জিনিসটা চাচ্ছে যে এখন আর নতুন পুরাতন রাজনীতি ফিরে না আসুক, তারা যদি সেই জিনিসটা না চায়, তারা এমন একজন প্রার্থীকে খুঁজে নেওয়ার দরকার যে হচ্ছে এই দল নিরপেক্ষতা দল নিরপেক্ষভাবে সব কিছু থেকে বের হয়ে কাজ করেছে, আগে থেকে কাজ করেছে, সামনেও করবে ইনশাল্লাহ। যেহেতু আমি আগ থেকে করেছি, ফলে আমি এই প্রতিশ্রুতি দিতে পারি যে সামনেও আমি করবো। আর আপনারা শুধু এই কারণেই আমি চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে শুধু মুখে বলা হয়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এখন পর্যন্ত স্বায়ত্তশাসিত শাসিত প্রতিষ্ঠান হিসেবে এস্টাবলিশ হতে পারেনি। সবসময় সরকারের একটা প্রভাব এখানে থাকে। সে ঢাকা বিশ্ববিদ্যালয় যেন একটা সাহিত্য স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে গড়ে ওঠে এবং আমাদের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো সমাধান করার জন্য আসলে এটা শিক্ষার্থীদের হাতে খুব বেশি নাই, প্রশাসনের হাতে। প্রশাসন যেন সে কাজগুলো করে, কোন কোন জায়গায় কাজ করতে হবে সে ব্যাপারগুলো খুব ভালোভাবেই জানি, কারণ হচ্ছে আমরা বিগত কাজ করে এসেছি, ফলে সেগুলো আমরা করতে পারবো যদি ছাত্ররা আমাদের উপর সেই আস্থা রাখে, আমার উপর সেই আস্থা রাখে, ইনশাল্লাহ সেই আস্থার প্রতিদান দিতে পারবো। ফলে আশা করি তারা আমাকে ইনশাল্লাহ নির্বাচিত করবে।